আসলে কি জানেন, এই সমস্ত ছেলেদেরকে আসলে জুতা পেটা করা দরকার। আমার ঘরের সবচাইতে কম দামি স্যান্ডেল হচ্ছে এইটা। এইটার চাইতেও যদি কম দামি একটা স্যান্ডেল হইতো, আমি হচ্ছে ওই স্যান্ডেল দিয়ে পিটানোর চেষ্টা করতাম ওই ছেলেটাকে। কাক কখনোই কিন্তু ময়ূর হতে পারে না। অবশ্যই লায়লাপুর বয়স অনেক কম। কেন আমরা ধরে নেব যে লায়লার সন্তান? এত বড় বুইড়ার বেটা কিভাবে লায়লার সন্তান হতে পারে সেটা আপনার বলতে পারেন? কেন আমি সেটা ধরে নেব? আমি তো ধরে নেওয়ার প্রশ্নই আসে না। আমি কেন ধরতে যাব যে মিস্টার অর্ণব এত বড় একটা বুইড়া ধামড়া একটা ছেলে, সেই ছেলেটা কিভাবে লায়লার ছেলে হতে পারে? আমি ধরলাম আপনাদের কথাই রাইট যে লায়লার বয়স 48 বছর বয়স। তো লায়লার যদি 48 বছর বয়স হয়, তো সেই ক্ষেত্রে আপনারা একটা কথা একদম চিন্তা করেন যে যে ছেলেটা বলেছে, অর্ণব নামের যে ছেলেটা বলেছে, আপনারা কি ওনাকে দেখেছেন?
যতক্ষণ পর্যন্ত এই হার্ড ডিস্কটা নিচে বসে আছে। প্রথম যে ডিস্কের মধ্যে আছে, তার নিচে 8.4 দশমিক যেটা দিয়ে মেশিনগুলো ব্যবহার করি, সেই সিম্বলের আরবিটা হচ্ছে আমাদের একটা পর্যালোচিত্রে চলে আসতেছে।
ওনার নিজের বয়সই কিন্তু মিনিমাম 35 হবে, ঠিক আছে?
অদূর ভবিষ্যতে আমরা যেটা ব্যবহার করতে পারে এই আরবিটাকে 16 বিটে বানাবো।
তো ওনার নিজের বয়স যদি 35 ইয়ার্স ওল্ড হয় সে, তো সে কিভাবে লায়লার ছেলে হয়?
কারণ হচ্ছে আমাদের আরবিটা সবসময় খোলানো ছিল না,
আপনার এখানে যদি মিস্টার অর্ণব যদি বলতো যে সে লায়লার ভাই হিসেবে দাবি করছে, একটা কথা ছিল যে না ঠিক আছে, এক্স্যাক্টলি সে লায়লার ভাই হওয়ার মতন একটা বয়স মেনটেন করতে পারে।
এই জন্য আরবিটা সাথে রাখতে হবে। আরবি সমান
কিন্তু এখানে যেখানে আপনার লায়লার বয়স যদি 48 হয়, তো সেখানে অর্ণব নামের যে ছেলেটা যে দাবি করছেন যে লায়লার ছেলে, ওনার বয়স হচ্ছে 35 ইয়ার্স ওল্ড, তো উনি কিভাবে হচ্ছে লায়লার ছেলে হয়?
ইংলিশে যেটা BYTE, BYTE। তারপরে একটা পি দেওয়া আছে, একটা বি আছে,
আপনারা এটা বলেন তো, এটা কি সম্ভব? আমার মনে হয় কি জানেন, এটা হচ্ছে লায়লার পেছনে একটা চক্র কাজ করছে। লায়লার তো অ্যাভেলেবেল টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে। সো লায়লার যদি আমি যদি লায়লাকে একবার প্রুফ করাতে পারি যে আমি ওনার ছেলে, তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমি একটা ভালো লাইফ লিড করতে পারবো। আপনারা নিজেরাই ভাবেন যে 48 বছরের বয়স যদি লায়লার হয়, সেখানে লায়লার ছেলের বয়স কিভাবে 35 বছর হতে পারে বলেন তো?
কিলোবাইট আর জিরো আছে
আপনারা দেখেছেন অর্ণবকে? দেখেছেন আপনারা?
কিলো 1000
তো অর্ণবকে যদি আপনারা দেখে থাকেন, যাতে যদি দেখে থাকে, তাহলে যার মাথায় এতটুকু আইকিউ আছে সে কিন্তু বলতে পারবে যে না, কখনোই এই ছেলেটা লায়লার ছেলে হওয়ার যোগ্যতা পায় না।
তার নিচে 0.0, 0.0। তারপরে মধ্যে
আর এই সমস্ত ছেলেদেরকে আসলে কি বলবো বলেন, আসলে কি জানেন, এই সমস্ত ছেলেদেরকে আসলে জুতা পেটা করা দরকার। আমার ঘরের সবচাইতে কম দামি স্যান্ডেল হচ্ছে এইটা। এইটার চাইতেও যদি কম দামি একটা স্যান্ডেল হইতো, আমি হচ্ছে ওই স্যান্ডেল দিয়ে পিটানোর চেষ্টা করতাম ওই ছেলেটাকে। Because একটা মানুষের সম্মান হানি করা এটা কত বড় একটা অপরাধ আমার মনে হয় উনি জানে না। তো এই যে মানে সে যে অপরাধটা করে বেড়াচ্ছে, একের পর এক একের পর এক অপরাধটা করে বেড়াচ্ছে, আমরা কিন্তু এটা করছে, এটা নিয়ে আমরা কিন্তু পদক্ষেপও নিয়েছি। আমরা কিন্তু ডিবি পুলিশে কিন্তু এটা কিন্তু আমরা অলরেডি কিন্তু আমাদের এটা নিয়ে স্টেপ নেওয়া হয়ে গেছে। তো মিস্টার অর্ণবকে জানানো হচ্ছে যে উনি যদি সত্যি যদি কোনো ভালো ঘরের সন্তান হয়ে থাকে, ওনার যদি প্রত্যেক মানে কোনো পরিচয় থাইকা থাকে তাহলে উনি আসলে এই সমস্ত কাজ করবেন। তো আমি বলবো যে হ্যাঁ, তাহলে সে তার মানে তার আসলে কোনো কিছু, তার যেহেতু মান সম্মান বোধ কিছু নাই, সো সে এগুলো করে বেড়াবে। তো এগুলা করলেই তো আসলে একজন কাক কখনোই কিন্তু ময়ূর হতে পারে না। কাক কিন্তু ময়ূরের পেখমটা মানে হয়তো লাগাইতে পারে, তার মানে কি কাক কি ময়ূর হয়ে গেল? সেটা কিন্তু কখনোই পসিবল না। আসলে কি জানেন, আমরা কিন্তু লায়লাপুর খুবই ক্লোজ আমরা, ঠিক আছে, আমরা কিন্তু লায়লাপুর পারিবারিকভাবে বলেন, কাছের বলেন, যেভাবেই বলেন, লায়লাপুর দুইটা সন্তান আছে, কিন্তু তারা কিন্তু মিস্টার অর্ণবের মতন এত বড় বড় মানে কি বলে ওটাকে, কি বেটা বলে, মানে এরকম মানে বুইড়া বেটা না, ঠিক আছে? 35 বছরের একটা বেটা কিভাবে একটা 48 বছর বয়সী মহিলার হচ্ছে ছেলে হতে পারে? আপনার নিজে ভেবে দেখেন তো, আপনারা নিজেরাই একটু ভেবে বলেন। এটা মানে এই ছেলেটা জাস্ট হচ্ছে, আমি কি বলবো, ওর মা বাপের তো কোনো পরিচয় নাই। অবশ্যই লায়লাপুর বয়স অনেক কম। আপনারা যারা হচ্ছেন গিয়ে লায়লাপুরকে কাছ থেকে দেখেন নাই, তারাই এই কথাগুলো বলে থাকেন যে লায়লাপুর বয়স হচ্ছে 48। অ্যাকচুয়ালি লায়লাপুর বয়স 40। এই 8 বছর কেন তাকে বাড়িয়ে বলা হয়? আর এটা নিয়ে আমি দেখি যে লায়লাপু কখনো কিছু বলেন না। আসলে লায়লাপু অত্যন্ত ভদ্র একটা মেয়ে, যার কারণে দেখা যায় যে লায়লাপু কখনো এই জিনিসটা নিয়ে মানে বলে না। কিন্তু আমাকে যদি কেউ ওই ধরনের কথা বলতো, আমি সত্যি ঠাড়ায় থাপ্পড় মারতাম। অবশ্যই হচ্ছে, কেন হচ্ছে না? আপনার আমাকে যদি এখন এসে কেউ বলে যে আমি আপনার ছেলে, আমি লিজার, জান্নাতুল ফেরদৌস লিজার ছেলে, তো এটাকে আমি কখনো মেনে নিব? আমি তো কখনোই মেনে নিব না। এটাতে আমার তো সম্মানহানি হচ্ছেই, হবে না? এটাতে তো আমার সম্মানহানি হবে। আপনি নিজে একটা কথা চিন্তা করেন না যে একটা বস্তির ছেলে যদি এসে আপনাকে বলে যে বাবা তুমি আমার বাবা হও, তো আপনি কি সেটা মেনে নেবেন? মেনে নেবেন না। তো এইটা লায়লা কেন মেনে নেবে? এটা থেকে লায়লার সম্মানহানি হচ্ছে না? কেন আমরা ধরে নেব যে লায়লার সন্তান এত বড় বুইড়ার বেটা কিভাবে লায়লার সন্তান হতে পারে, সেটা আপনার বলতে পারেন? কেন আমি সেটা ধরে নেব? আমি তো ধরে নেওয়ার প্রশ্নই আসে না। আমি কেন ধরতে যাব যে মিস্টার অর্ণব এত বড় একটা বুইড়া ধামড়া একটা ছেলে, সেই ছেলেটা কিভাবে লায়লার ছেলে হতে পারে? এটা তো আমি ধরে নিতেই পারি না। আর যদি সে লায়লার সন্তান হতো, কখনোই এটা মাতৃত্বের দাবি নিয়ে সে কখনোই এভাবে পাবলিকলি আসতো না। কারণ লায়লা কোন ঘরে বিলং করেছে, বা লায়লার বাবা ছিলেন একজন কর্নেল, লায়লার যারা হচ্ছেন গিয়ে পরিচিত যারা লায়লার, তারাও কিন্তু ভালো একটা স্ট্যাটাস মেনটেন করে। তো এই ধরনের ছেলে যে কিনা হচ্ছে যার কোনো মায়ের পরিচয় নাই, বাপের পরিচয় নাই, আসলে মায়ের পরিচয় নাই, বাপের পরিচয় নাই, এই ধরনের মানুষটাই কিন্তু সবসময় দেখবেন যে একটা পরিচয় খোঁজে।
যার মায়ের পরিচয় আছে, যার নিজের মা আছে, সে কখনোই এভাবে অন্যকে কখনোই বলবে না, মা হিসাবে দাবি করবে না। এটা কিভাবে সম্ভব? লায়লার যদি ছেলে হতো, লায়লাপুর যদি ছেলে হতো, লায়লাপুর যে দুইটা মেয়ে আছে, লায়লাপুর কি কখনো অস্বীকার করেছে যে না আমার সন্তান নেই? আপনারা কি শুনেছেন?
একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, এটা কি শুনেছেন কখনো যে লায়লাপু অস্বীকার করেছে? তো লায়লাপু সেখানে অস্বীকার করেনি, এখানে কেন অস্বীকার করবে বলতে পারেন? আমি প্রথমেই বলবো মিস্টার অর্ণবের কথা, যিনি হচ্ছে এই ধরনের নেগেটিভ কিছু হচ্ছে ছড়াচ্ছে, ওনাকে আমি বলবো যে এখনও সময় আছে, আপনি সঠিক রাস্তা মানে হাঁটেন, আর যদি সেটা না হাঁটতে পারেন আপনার বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়েছে, আরও ইনশাল্লাহ স্টেপ সামনে কি পরিমাণে নেওয়া যায় সেটা দেখিয়ে ছাড়বো, আর আপনি দেখতেও পাবেন। আর যারা হচ্ছেন গিয়ে লায়লা আপুর গুড ফলোয়ার্স, তাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই যে লায়লা আপু কি বা কি কেমন সেটা আমরা সবাই জানি। আর হচ্ছে যারা নেগেটিভ যারা, তাদেরকে একটাই কথা বলবো যে আপনারা সবসময় আসলে মানুষের হচ্ছে ভুলটাই দেখতে পান। মানুষের কখনো আপনারা আপনাদের মাঝেও যে ভুল আছে বা আমাদের মাঝেও যে ভুল আছে সেটা শুধু আপনারা খুঁজে বেড়ান যে কার কার কি দোষ আছে। এক্স্যাক্টলি আপনারা এই জিনিসটা কখনো ভাবতে পারেন না যে আমাদের মধ্যে কতটা ভুল আছে, মানে নিজের মধ্যে কতটা ভুল আছে। আগে নিজের ভুলগুলোকে শুধরান, দেন হচ্ছে অন্যের ভুল ধরেন। লায়লা যে কোনো সেলিব্রিটি বলেন, যে কেউ বলেন, আমরা সবাই মানুষ ভাই, আমরা মানুষের ঊর্ধ্বে না। তো আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, আপনাদেরও ভুল ত্রুটি থাকতে পারে। তার মানে এই না যে যে কোনো একটা মানে বিরোধিতা কমেন্ট মানে একটা জিনিস পাইলেন আর সেখানে নাচতে নাচতে চলে গেলেন এবং সেটা নিয়েই উপসায় পড়ে গেলেন যে না এটা হয়েছে ওইটা হয়েছে। কেন ভাই? আপনার নিজের, আপনাদের, আমাদের কিন্তু প্রত্যেকেরই ফ্যামিলি আছে, আপনাদেরও ফ্যামিলি আছে। তো সেই ফ্যামিলিটাকে আপনারা যেমন সম্মান করেন, আমরাও সম্মান করি। তো আপনাদের সম্মানটা আপনারা ক্যারি করেন, আমাদের সম্মানটাকে আমাদের ক্যারি করতে দেন। আর সবাই, আমি বলবো যে সবাই সবাইকে সম্মান করতে শিখুন, সবাই সবাইকে ভালোবাসতে শিখুন। কেন নেগেটিভ ভাবে দেখতে মানে দেখছেন সব কিছু, একটু ভাবেন না।